হ্যালো বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকের সকালটা শুরু করলাম এগারোটা কুড়ি থেকে। তো ঘুম থেকে উঠেছে এগারোটা কুড়ি, উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভীতি করে দেখলেই তো চা বসিয়ে দিয়েছিলাম, চা কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানাও কমপ্লিট। এবার ঝাড়ু মারবো। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। তোমাদের ভালোবাসায় আমি একটু সুস্থ আছি, তবে একটু সর্দি করেছে তার জন্যে। তোমাদের দাদা হয়ে গেছে বাথরুমে, আর এইদিকে দেখো অনেক জামা কাপড় হয়েছে, কাচতে হবে। তো উঠেছি এগারোটা কুড়ির দিক করে মনে হয়। উঠার পরে মুখ ফুক দিয়ে ইষ্টভীতি করে আর এদিকে চা চাপিয়ে দিয়েছিলাম, আর এদিকে বিছানাটা গোছাচ্ছিলাম। তো বিছানা গোছানাও হয়ে গেছে, চা করাও হয়ে গেছে। তো বন্ধ করে এবার ঝাড়ু মারছি। তো সর্দি করেছে বুঝতেই পারছো, কথাটার কথার আওয়াজটা একটু কেমন লাগছে। তো চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। আর এইটা কী বলো তো, এটা হচ্ছে আম তেল একটু মাখিয়ে নিচ্ছি, কারণ আমি একটু সর্ষের তেল দিয়ে ছাদে দিয়ে এসেছিলাম, তার জন্য একটু ভালো করে মাখিয়ে এবার মুড়িতে দিয়ে দেবো। আর চানাচুর মুড়ি আর দুধ চা দারুণ লাগে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আমার তো হেভি লাগে খেতে। আর আমার মুখটা দেখেছো একটু ফুলো ফুলো মতো দেখতে লাগছে না, ঘুম থেকে মাত্র উঠলাম তো তার জন্য মুখটা ওরকম লাগছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে বাথরুম থেকে, এবার খাওয়া দাওয়া করবো। এই যে চলো মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি, এবার চাটা ঢালবো। আর এদিকে তোমাদের দাদাভাই ছোলা ভিজিয়েছিল, সেই ছোলা বিস্কুট। তো তোমরা কারা কারা খাবে তো চলে আসো। আর এখন তো সবার টিফিন করা হয়ে গেছে, আমরা এখন টিফিন করছি, পৌনে বারোটা প্রায় বাজতে যায়, এখন টিফিন করবো। দেরি করে কিন্তু করেছি, কিছু করার নেই। আর তোমাদের দাদাভাই আজকে খাবে বলেছে চা, তার জন্য চা বানিয়েছি দুজনের জন্য, আর মুড়ি চানাচুর। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর একটু কথা বলতে কষ্ট হচ্ছে, তো অনেক বন্ধুরা আছে আমাদেরকে ভালোবাসা দেওয়ার, তার জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি।
সুগার হয়ে গেল কালো
আর এই যে দেখো এগুলো সব পড়েছিল, সব গুছিয়ে রেখে দেবো।
হালকা।
তোমাদের দাদাভাই যাবে এখন কাজে, কাজ তো নেই তার জন্যই দেরি করে উঠেছি, নাহলে অনেক আগে উঠে যেতাম। আর শরীরটাও একটু খারাপ মতো ভালো লাগছিল না, বুঝতেই পারছো আমার গলাটা সর্দি করেছে। এখন সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ওষুধ খাবো আমি, ওষুধ
এসব
তোমাদের দাদাভাই দেখে তারপরে যাবে ওষুধ খাই কি খাই না।
কিন্তু জলের ব্যবস্থা দেখেছেন না একটা।
তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আমার কোনো অসুবিধা নেই, কারণ তোমরা আমাকে অনেকজন ভালোবাসা দিয়েছো, তো তাদের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। যতই কষ্ট হোক ভিডিওটা বানাতে হবে, কারণ অনেকজন অপেক্ষা করে বসে আছে যে কখন তোমার ভিডিও আসবে। তো এই যে তোমাদের দাদাভাই ফাইনালি কাজে চলে যাচ্ছে, আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে। আমি তারপর ঝাড়ু মারতে চলে এলাম বাইরেটায়, ঝাড়ু টাড়ু মেরে তারপরে স্নান টান করবো। তো তোমাদের তো স্নান টান খাবার করা হয়ে গেছে। এখন মনে হয় বারোটা কত বাজে, বারোটা তো বেজে গেছে, ঘড়ি দেখিনি, যখন খাচ্ছিলাম তখন ঘড়িটা দেখেছি বারোটা বেজে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার নিরামিষ হবে, নিরামিষেরও রান্না আছে। তো চলো আমি ঝাড়ুটা চটাপট করে মেরে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, গামছাটা নিয়ে নিয়ে আবার ঢুকে যাবো ঘরে। সবজিগুলো কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এটা আলু ভাজার আলুটা সেদ্ধ করবো। আর বাসনগুলো মেজে নিই। এই যে বাসন মাজা কমপ্লিট করেছি, এবার স্নানে যাব। এখন মনে হয় বারোটা সাড়ে বারোটার মতো, বারোটা পঁচিশ বাইশ, এখন বারোটা বাইশ বাজে যে স্নান টান করে। তো স্নানে গেছিলাম তখন বারোটা বাইশ দেখে গেছি, এখন পৌনে একটার মতো বাজে। চলো স্নান টান করে চলে এসেছি, শুকনোগুলো তুলে নিয়েছি, এবার দেবো। মানে শুকনোগুলো গুছিয়ে নিই, নাহলে বাচ্চাগুলো এসে ধামসাবে, তার জন্যে শুকনোগুলো এখন গুছিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো দেবো। কারণ কারণ বাইরেতে বাড়িওয়ালা মোটর চালাতে এসেছে, তো চলে গেলে তারপর মানে যাবো। আমার সাথে কথা বলছিল, আমার সাথে কথা বলছে, বলছে কি রান্না হয়ে গেছে? আমি বলছি না না এখনও রান্না হয়নি। বলছে ক্যামেরাটা কি এখনও চলছে? আমি বলছি হ্যাঁ ক্যামেরা চালু করা আছে।
রোজে রান্না করেন?
বলছি কি রান্না করা দেখো? আমি বলছি না না এমনি সারাদিনে যা কাজ করি সেইটাই দেখাই বলছি ও। তো চলো যাই হোক অনেক গল্প হলো, গল্প করে এবার জামা কাপড়গুলো দিচ্ছি, ভিজে জামা কাপড়গুলো। আর তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি সুস্থ আছি এবং একটু সর্দি করেছে, একটু কিছু হবে না, তো একটু কথাটা একটু নাকে নাকে হচ্ছে, তো কি কিছু করার নেই। চলো জামা কাপড় দেওয়া এদিকে হয়ে গেছে, আর এদিকে প্রেশারে ফুটতে উঠছিল, তার জন্য আলু ভাজাটা মানে সেদ্ধ করতে দিয়েছি, আলু ভাজার আলুটা। তো চলো আমার জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নিই। আর তোমরা সঙ্গে থাকো, আমার পাশে থেকো। আজকে আমার একটুকু ইন্টারেস্ট নেই রান্না করার, মানে শরীরটা কেমন হচ্ছে, ভালো লাগছে না। তো চলো জল ভর্তি করে গেছে, ঘরটা মুছে নিই।
তো রান্না করা রান্না করতে যে ভালো লাগছে না, তাও করতে হবে, কিছু করার নেই, নাহলে কি খাবো বলো। তো এই যে ঘর পর মোছা হয়ে গেল, এবার চুলটা খুলে নিই। আর আজকে না একটা কী কাণ্ড হয়েছে শুনবে? আমি মানে আমি চুল চুলটা খুলে এই যে এখন চুলটা ছেড়ে আর একটু সেজে আমি ভেবেছি ঠাকুরকে সেবাটা দেবো, তো আর ভুলে গেছি ঠাকুরকে সেবা দিতে। তারপরে কটা দুটো কত মনে পড়েছে ঠাকুরকে তো সেবা দেওয়া হয়নি, তারপরে ঠাকুরকে সেবা দিলাম। কি আমার মাথায় ঢুকেছে কে জানে, ভুলে যাচ্ছি খালি। তো চলো চুলটা আঁচড়ে নিই। আর এত জোর চুলে কি বলবো, এক গাদা চুল উঠেছে। তেলটা মাখছি, এখন কিছু তো বোঝা যাবে না, এক মাস হলে তারপর বোঝা যাবে, তো কিছু তো বুঝতে পারছি না। তো কারা কারা ওই তেলটা ইউজ করেছে, আমি যে এক তেলের ভিডিও একটা দিয়েছিলাম ভাইরাল ভাইরাল তেল, তো ওটা কারা কারা ইউজ করছো একবার জানিয়ে দেবে প্লিজ কমেন্টের মাধ্যমে। আর কিভাবে ইউজ করো তোমরা সেটা একবার জানাবে, ঠিক আছে? প্লিজ এটা একবার জানিয়ে দেবে। তারপর আমি কিভাবে ইউজ করি তোমাদেরকে বলবো নয়, তো তোমরা কিভাবে ইউজ করে মানে ফল পেয়েছে সেটা একবার জানাবে, মানে চুল কার কার গজিয়েছে ভালো করে অবশ্যই সেটা জানাবে। তো চলো আমার চুল চুল আঁচড়ানো হয়ে গেছে। তো রোদ উঠেছে, ভালোই উঠেছে। যে যে একটু সাজুগুজু করে নিয়েছি, তারপরেই না রান্না চাপিয়ে দিয়েছি, ঠাকুরকে যে সেবা দেবো সেটা ভুলে গেছি আমি। তো এই যে আমাকে কেমন দেখতে লাগছে বলো, ঠাকুরের মতো নাকি কার মতো? এই যে দেখো রান্নার দিকে চলে এসেছি, কিন্তু ঠাকুরকে যে সেবা দেবো তা ভুলে গেছি। কি আমার মাথায় মনটা কি জানি, আমার এত খারাপ লাগছে কি বলবো। ঠাকুর আমাকে ক্ষমা করে দিও গো, আমার একটুকু মাথায় নেই যে ঠাকুরকে সেবা দিতে হবে। জল টল সব খেয়ে নিচ্ছি। এই যে দেখো কালকের আজকের বাসনগুলোও গুছাচ্ছি, কিন্তু ঠাকুরকে যে সেবা দেবো তা মাথায় নেই।
আমি ঠাকুরকে সেবা দিয়েই তারপর সাজুগুজু করি, কিন্তু আজকে ভাবলাম না, সাজ একটু ভালো করে সিঁদুর টিঁদুর পরিয়ে পরে তারপর ঠাকুরকে সেবা দেবো। তার জন্যে আমি ঘুরতে গেছি, হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া হয়নি। রান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঠাকুরকে সেবা দেওয়া হয়নি। তারপর আড়াইটের সময় মনে পড়েছে যে ঠাকুরকে সেবা দেওয়া হয়নি, তো তারপরে সেবাটা দিলাম। চলো আলু ভাজাটা এদিকে দিয়ে দিলাম, মানে আলুটা ভাজা হওয়ার জন্যে। কড়াটা কি জমে ধরেছে কে জানে, আলু যখনই আলু দিচ্ছি, কালকেও আলু ভাজা করেছি পুড়ে গেছে, মানে পুড়ে গেছে বলতে কড়াই জড়িয়ে যাচ্ছে। আজকেও করছি জড়িয়ে যাচ্ছে, এত বিরক্ত লাগে না এরকম কড়াই জড়িয়ে গেলে। তো তেলটা ঢেলে নিই, মানে ওইটা ওইটা ধুয়েছিলাম, তো তেলটা ঢেলে নেব। আর তো বোতলের মুখটা পড়ে গেছে, তো ধুয়ে নিই এবার। তো চলো আলু ভাজাটা করে নিই, রান্না বান্না করে নিই। এই দেখো বাচ্চাগুলো খেলছে বাইরেটা, আর আমি এদিকে রান্না করছি। আর দেখো, আর ছোলা ভিজিয়েছি সন্ধেবেলা মানে তরকারি হবে। দেখো রান্না বান্না সব হয়ে গেছে, আমি বসে আছি। আর তারপর তোমাদের দাদাভাই আসলো তিনটে পাঁচে পাঁচ দশ করে এসেছে, তিনটে পাঁচ দশ করে আসলো। এসে যে স্নানে যাবে বললাম, বললো, তার জন্য আমি বললাম যে মাথায় একটু তেলটা লাগিয়ে দাও। তো তেল লাগিয়ে তোমাদের দাদাভাই স্নানে গেছিলো। তারপরে এই যে মুখ দেখছে, স্নান টান করে এসে চুলটা আঁচড়ালো। আর বাইরেটা দেখো, এখন আমরা খাওয়া দাওয়া করবো, সব বসে মানে সাজিয়ে নিয়েছি, এবারে ভাতটা বাড়বো। তো আজকে করেছিলাম ঢ্যাঁড়স দিয়ে, অল্প কিছু একটু ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আর ডাল, আলু ভাজা, করলা ভাজা। তোমাদের দাদাভাই এনেছিল মির্চি ভাজা। তোমার সর্দির মুখটা তো নাই, ভালো লাগছে না খেতে।
গরিবের সংসারে মিলামিশা দিই।
মানে কেমন মতো একটা লাগছে। মানে খেতে ভালো লাগছিল না আজকে একটু, তাও খেতে হবে, শরীরে বল থাকার জন্য খেতে হবে, কিছু করার নেই। শরীর থাকলে শরীর খারাপ তো হবেই, তাই না? দেখেছো মির্চি ভাজাগুলো সাইজগুলো দেখেছো কি সুন্দর সুন্দর সাইজগুলো। এই যে, তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছো। এই যে আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই শুয়ে আছে, এবার আমি শুয়ে পড়বো। তো চলো আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো।